আমার দেখা রাজনীতি পঞ্চাশ বছর বইটি আত্মজীবনীমূলক এবং আত্মজীবনীমূলক বই সম্পর্কে আলোচনা করতে গেলে প্রথমেই আমার মার্কিন সাহিত্যিক ডাব্লিউ এইচ অডেনের একটি উক্তি মনে পড়ে। ডাব্লিউ বি অডেন লিখেছেন, Every autobiography is concerned with two characters, Don Quixote and the ego and Sancho Panza the self. Don Quixote O Sancho পাঞ্জার সংমিশ্রণে গড়ে ওঠে আত্মজীবনী। আত্মজীবনীর নায়ক হিসাবে অনেক সময় আত্মজীবনীকার নিজেকে ডন কিহোটি হিসাবে নিজের ঢাক ঢোল পিটান, তিলকে তাল করেন, কিন্তু সাঙ্কা সাঙ্কো পাঞ্জার মতো তিনি সাদা মাটা মানুষ এবং সাঙ্কা পাঞ্জা যা সত্যি তাই বলেন। আবুল মনসুর আহমদের জীবনী, আত্মজীবনী সংক্রান্ত বইগুলি পড়লে আমার মনে হয় তিনি সত্য বলতে চেয়েছেন, মিথ্যাকে মিথ্যা এবং অতিরঞ্জনের গুজবে তিনি তার রচনাকে কলুষিত করেননি। এবং আমি নিজে যখন আমার আত্মজীবনীর প্রথম খণ্ড লিখি, তখন বাংলা ভাষায় যে কয়টি আত্মজীবনী আমি পড়েছিলাম তার সে তার মধ্যে আবুল মনসুর আহমদের আত্মজীবনী রয়েছে। এবং যে কেউ আত্মজীবনী লিখতে গেলে প্রথমে তার বই পড়া উচিত, পড়লে শেখা যাবে যে কীভাবে আত্মজীবনী লিখতে হয়। আবুল মনসুর আহমদের জীবনী লেখা অত্যন্ত দুরূহ কাজ, এর ফলে আত্মজীবনী লেখা আমার মনে হয় যে আরও দুরূহ। আবুল মনসুর আহমদ একই সাথে ছিলেন সাংবাদিক, সাহিত্যিক, আইনজীবী ও রাজনীতিবিদ। এই চারটি সত্তা তার মধ্যে একটা সুসমঞ্জিতভাবে বিরাজ করছিল। তিনি রাজনীতিবিদ ছিলেন, কিন্তু ক্ষমতা লিপ্সী কিন্তু ক্ষমতা লিপ্সী লিপ্সু আইনজীবী ছিলেন না। তিনি আইনের আওতায় রাজনীতিতে বিশ্বাস করতেন। রাজনীতিবিদ হিসাবে আইনের শাসনের সম্প্রসারণকে তিনি কর্তব্য মনে করতেন। টি এস এলিয়ট সাংবাদিকতা ও সাহিত্যের মধ্যে দ্বন্দ্ব দেখেছেন, কিন্তু আবুল মনসুরের সাংবাদিকতা ও সাহিত্যের মধ্যে সমন্বয় করেছেন, দ্বন্দ্ব দেখেননি।
যতটুক মনে পড়ে, এলিয়ট লিখেছেন যে সাংবাদিকরা বর্তমান মুহূর্ত নিয়েই ব্যস্ত থাকেন, অতীত ও ভবিষ্যৎ নিয়ে তাদের তত মাথা ব্যথা নেই। তবে এলিয়ট একটু ভুল করেছেন। তিনি ভুলে গেছেন যে ব্যঙ্গ সাহিত্য বলে এক ধরনের সাহিত্য রয়েছে যা বর্তমানকে নিয়ে রচিত হয়, কিন্তু প্রয়োজনে তা হয়ে ওঠে চিরন্তনের অংশ। আবুল মনসুর আহমদ নিঃসন্দেহে বাংলা সাহিত্যের অন্যতম শক্তিশালী ব্যঙ্গ সাহিত্যিক এবং তার এই ব্যঙ্গ সাহিত্যে আমরা সাংবাদিকতা এবং সাহিত্যের এক অদ্ভুত সংমিশ্রণ দেখতে পাই এবং তার এই ব্যঙ্গ সাহিত্যের কে যদি অনুকরণ করা হয় তাহলে আমি মনে করি যে বাংলাদেশের সাহিত্য আরও সমৃদ্ধ হবে। আমার দেখা পঞ্চাশ বছরের রাজনীতির বইটির দুটি বিশেষত্ব আছে। বইটিতে তিনি নিজের দেখা রাজনীতি নিয়ে বলেছেন। একথা তিনি কখনো বলেন নাই অন্যরা রাজনীতিকে ভিন্নভাবে দেখবেন না, তাদের ব্যাখ্যা যে ভুল সে কথাও তিনি দাবি করেননি। তিনি বলেছেন যে পরস্পর বিরোধী ব্যাখ্যা সত্য উপলব্ধির অন্তরায় নয়, পরস্পর বিরোধী ব্যাখ্যার সংমিশ্রণের মধ্যে সত্যের প্রকৃত উপলব্ধি সম্ভব। বইটিকে আমি অসম্পূর্ণ মনে করি। বইটি যখন প্রথম প্রকাশিত হয় তখন পঞ্চাশ বছর ছিল উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো সাতষট্টি। এই বিশ বছর কাল নির্ধারণ করেছে তার লিখিত অধ্যায় কালটাও আমি বিশেষত্ব। তিনি সত্য লিখেছেন। তিনি সামরিক শাসক আইয়ুব খানকে ঘৃণা করতেন, তবু পাকিস্তানের ইতিহাসে আইয়ুব খানের অবদান তিনি অস্বীকার করেননি। সাংবাদিক হিসাবে সকল দিক বিবেচনা না করে তিনি কোনো সিদ্ধান্তে পৌঁছতেন না। তিনি প্রতিটি বিষয়ের সুফল এবং কুফল দুই দিকই দেখেছেন। যা মনে ভালো মনে করতেন শুধু তার পক্ষে চুঙ্গা পোকাতেন না। তার বন্ধুরা তাকে ঠাট্টা করে ফিফটি ফিফটি আবুল মনসুর বলতো। আমরা এখন টেন পার্সেন্ট অমুক, টোয়েন্টি পার্সেন্ট অমুক, থার্টি পার্সেন্ট অমুক জানি। এনারা ten percent, twenty percent, thirty percent টাকা গায়েব করে দেন। ফিফটি ফিফটি তাদেরকে বলা হয় যারা ভালো দিকও দেখে খারাপ দিকও দেখে। আবুল মনসুর আহমদ ছিলেন ফিফটি ফিফটি আবুল মনসুর, এবং তিনি সব কিছুরই যেমন ভালো দিক দেখেছেন তেমনি তিনি খারাপ দিক দেখেছেন।
সেই দিক থেকে দেখতে গেলে আবুল মনসুর সাংবাদিকরা নিরপেক্ষতার নিদর্শন হিসেবে আবুল মনসুরের রচনা উল্লেখ করতে পারেন। আমি একটি উদাহরণ দেই আইয়ুব খান নিয়ে। আইয়ুব খান নিয়ে আবুল মনসুর আহমদ সাহেব লিখেছেন, আইয়ুব খান পশ্চিম পাকিস্তানের সামন্ততন্ত্র ভূমি সামন্ততান্ত্রিক ভূমি ব্যবস্থার অবসান করেছেন, এক বিবাহের কে কার্যকরভাবে বাধ্যমূলক করেছেন, পাকিস্তানের আর্থিক বৈষম্য স্বীকার করেছেন, রেলওয়ে প্রদেশকে দিয়েছেন, কয়েকটি নিখিল পাকিস্তানি প্রতিষ্ঠানের হেডকোয়ার্টার হেড অফিস ঢাকায় স্থানান্তর করেছেন। এই যে ভালো কাজগুলি আইয়ুব খান করেছেন, এগুলি কিন্তু আমি কোনোদিন চিন্তা করেও দেখিনি। আইয়ুব খানের ছাত্র জীবন থেকে ঘৃণা করে আসছি এবং ধরে নিয়েছি যে আইয়ুব খান যা করেছে সবই খারাপ, কিন্তু আবুল মনসুর আহমদ কিন্তু তা বলেননি। তিনি আইয়ুব খানের বিরুদ্ধে ছিলেন রাজনীতিতে, কিন্তু তবু তিনি স্বীকার করেছেন যে তিনি কিছু ভালো কাজও করেছেন। কিন্তু এখানেই তার আলোচনা শেষ হয়নি। তিনি এরপরে বলেছেন যে আইয়ুব খান অনেক খারাপ কাজ করেছেন, আইয়ুব খান গণতন্ত্রকে ধ্বংস করেছেন, আইয়ুব খান আইয়ুব সরকারের প্রধান ত্রুটি গণতন্ত্র ধ্বংস করা, তিনি এক নায়কত্ব প্রতিষ্ঠা করেছেন, ফেডারেল রাষ্ট্র কাঠামো ভেঙে সে স্তরে ঐকিক বা ইউনিটারি কেন্দ্র চালু করেছেন, পাকিস্তানের মূল পরিকল্পনার ভিত্তি ভেঙে দিয়েছেন, করাচি থেকে ইসলামাবাদের রাজধানী স্থানান্তর করে রাজনীতিকে সামরিক শাসনের কবলে আনা হয়েছে। পূর্ব পাকিস্তানের জন্য করাচি থেকে ইসলামাবাদের রাজধানী স্থানান্তর মানে হলো এক হাজার মাইলের দূরত্ব হতে দুই হাজার মাইলের দূরত্বে রাজধানী স্থানান্তর, এবং করাচি থেকে রাজধানী স্থানান্তর করে কায়দে আজমের স্মৃতিকেও অপমান করা হয়েছে বলে তিনি মন্তব্য রেখেছেন। তার লেখার বিশেষত্ব হলো সহজে তিনি অপ্রিয় সত্য কথা লিখতে পারেন। আর কেউ এ ধরনের অপ্রিয় সত্য লিখতে সাহস পাবে কিনা তাতে আমার সন্দেহ রয়েছে। আমি দুটি উদাহরণ দিব। প্রথম উদাহরণটি মহাত্মা গান্ধীকে নিয়ে। মহাত্মা গান্ধীকে আবুল মনসুর আহমদ খুবই শ্রদ্ধা করতেন। অবশ্যই তিনি মহাত্মার ঘাতকদের ঘৃণা করতেন। এই ঘৃণা প্রকাশ করতে গিয়ে তিনি লিখেছেন, মহাত্মা গান্ধী এমন ঋষিতুল্য ব্যক্তি ছিলেন যে আফ্রিকার জঙ্গলে যদি খালি পায়ে, খালি হাতে, খালি গায়ে বেড়াইতেন, তবে সেখানকার বাঘ ভল্লুক, সাপ বিচ্ছু তাকে আঘাত করত না। তেমনি মহাপুরুষদের গায়ে হাত হাত দেওয়ার তো প্রশ্নই উঠে না। তাকে খুন করিবার লোক হিন্দু সমাজ ছাড়া আর কোনো মানব গোষ্ঠীতে পাওয়া যাইত না। এতে প্রমাণিত হইল যে হিন্দু জাতি মানব জাতির মধ্যে নিকৃষ্ট। সেই সঙ্গে এটাও প্রমাণিত হইল যে মহাত্মাজি বর্তমান বিশ্বের মহত্তম ও উচ্চতম মহাপুরুষ, কারণ আল্লাহ নিকৃষ্টতম অধঃপতিত জাতির চিকিৎসার জন্য নিশ্চয়ই সর্বশ্রেষ্ঠ মহাপুরুষকে পাঠাইয়াছিলেন। এই ধরনের কঠোর ভাষায় সমালোচনা আবুল মনসুর আহমদের পক্ষে সম্ভব। এই বক্তব্য মোটেও সাম্প্রদায়িক না। তিনি যেহেতু একশো ভাগ অসাম্প্রদায়িক ছিলেন, সেজন্যই তার পক্ষে এই ভাষায় আপনার নিন্দা করা সম্ভব হয়েছে। রাজনীতির দ্বিতীয় উদাহরণটি হল রাজনীতির কপটা কপটতা ও সততা নিয়ে। রাজনীতিবিদদের কপটা কপটতা ও সততাকে তিনি নির্দয়ভাবে সমালোচনা করেছেন। নিজের গুরু শহীদ সোহরাওয়ার্দীকে সমালোচনা করেছেন। তিনি লিখেছেন, রাজনীতিক মুনাফে মুনাফিকির দায়ে নিজেকে না লিখেননি, আমি যেটা যোগ করেছি যে এই এই কপটতার অভিযোগ তিনি শুধু সোহরাওয়ার্দী সাহেবের বিরুদ্ধেই আনেননি, নিজের বিরুদ্ধে এনেছেন, বঙ্গবন্ধুর বিরুদ্ধে এনেছেন, শেরে বাংলার বিরুদ্ধে এনেছেন, বেশিরভাগ রাজনীতিবিদদের সম্বন্ধে এ ধরনের মন্তব্য করেছেন। এবং সমবায়ভাবে শুধু শহীদ সোহরাওয়ার্দীর মূল্যায়নটি আমি পড়ছি। শহীদ সোহরাওয়ার্দী সম্বন্ধে তিনি লিখেছেন, উনিশশো সাতচল্লিশ সালে পূর্ব বাংলার লিডার হইতে আরম্ভ করিয়া এই দশ এগারো বছর লিডারকে একই রকম শিশুসুলভ ভুল করিতে দেখিয়া আমার বড় দুঃখ হইত। এত দুঃখেও রসিকতা করিয়া একদিন বলিয়াছিলাম, স্যার, খোদাকে অসংখ্য ধন্যবাদ, আপনার বিবি নাই। তিনি বিস্মিত হয়ে বললেন, কেন? আমি বলিলাম, থাকিলে অনেকবার আপনার বিবি তালাক হইয়া যাইত। তিনি ইয়াহিয়া খানের সাথে আলোচনার চারটি পূর্ব শর্ত না দেওয়ার জন্য বঙ্গবন্ধুকে পরামর্শ দিয়েছে। দুটি শর্ত করতে করতে বলেছিলেন। একটি হলো যে সামরিক বাহিনীর অত্যাচার সম্পর্কে তদন্ত করার পূর্ব শর্ত থাকবে এবং সামরিক বাহিনীকে রাস্তা হতে প্রত্যাহার করতে হবে। কিন্তু তিনি পরামর্শ দিয়েছিলেন যে সামরিক আইন প্রত্যাহার এবং নির্বাচিত প্রতিনিধিদের কাছে এই মুহূর্তে রাষ্ট্র ক্ষমতা অর্পণের দাবি না রাখার জন্য। তিনি লিখেছেন যে বঙ্গবন্ধু তার সাথে একমত হয়েছিলেন, কিন্তু তিনি এটি বাস্তবায়ন করতে পারেননি, কারণ ওই চার দফা দাবি ততক্ষণে প্রচারিত হয়ে গিয়েছিল এবং এই চার দফা থেকে পেছনে আসা তার পক্ষে অত্যন্ত শক্ত ব্যাপার ছিল। এবং এখানে আরও একটি প্রশ্ন উঠে যে প্রবীণ রাজনীতিবিদরা এবং তরুণ রাজনীতিবিদরা ওই বিষয়গুলি সম্বন্ধে একই রকমভাবে চিন্তা করত না ভিন্ন রকমভাবে চিন্তা করত। এসব বিষয় নিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে যারা গবেষণা করছেন তাদের গবেষণা করা উচিত বলে আমি মনে করি। এছাড়া আবুল মনসুর আহমদ নিম্নলিখিত বিষয়গুলি নিয়ে গবেষণার পরামর্শ দিয়েছেন। আমাদের স্বাধীনতা কি অতি দ্রুত এসেছে না যথাসময়ে এসেছে? আমাদের নেতৃত্ব কি প্রগতিবাদী ছিল না অতি প্রগতিবাদী ছিল? আমাদের নেতৃত্বের মধ্যে কি অহেতুক ভুল বোঝাবুঝি হয়েছে? আমাদের সিদ্ধান্ত নিতে কি বিলম্ব হয়েছে? মুজিব বাহিনীর প্রতিষ্ঠা কতটুকু যুক্তিযুক্ত ছিল? এ বিষয়গুলি সম্পর্কেও আমি মনে করি যে গবেষণার প্রয়োজন রয়েছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।